হানিমুন ফুলসজ্জা বাসন নাহলে আমি হইছি। মাথায় তোমার বুদ্ধি নাই, জ্ঞান নাই, বিবেক নাই।
তুমি তো বিয়ে করছো অনেক আগে, এখনো তোমার হানিমুন হয় নাই।
জ্ঞান না না হয় নাই, এখনো দুই সপ্তাহ হয়েছে, এখনো হানিমুন ফুলসজ্জা বাসন not had become হো গয়া,
কি বলো, দুই সপ্তাহ হয়েছে বিয়ে হয়েছে, এখনো বাসর করো নাই?
কিছুই হয় নাই, দেখাই হয় নাই স্বামীর সাথে।
আহা হা হা,
স্বামীটা গেল কোথায়?
তো দেখাই দেখাই হয় না, তাহলে বিয়ে হইলো কিভাবে?
বিয়ে হয়েছে অনলাইনে হইলো,
অনলাইনে কি এই মোবাইলে?
হুম, মোবাইলে অনলাইনে।
তো মোবাইলে বিয়ে হয় নাকি?
হ্যাঁ হয় মোবাইলে।
কিভাবে হয়?
তুমি আর বলিও না, মোবাইলে ওই যে কতগুলো খারাপ খারাপ ছেলে মেয়ে আছে না, মেসেঞ্জার ইমোতে খারাপ খারাপ কাজও করে, এগুলো জানো?
হ্যাঁ,
এগুলো মাথায় তোমার সেন্স আছে?
আয় হায় হায় হায়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কয় কি?
তুমি তুমি একজন সাংবাদিক, তোমার মাথায় আউট নলেজ নাই, আউট ইন্টেলিজেন্স দেখো না, কিন্তু তোমার মাথায় সেন্স নাই, বুঝো না এগুলা।
আমি তো এগুলো দেখি না কখনো। এগুলো তো ইমোতে সে থাকে কোথায় আর সে থাকে কোথায়, দুজনই তো দূরে দূরে থাকে।
হুম, এগুলা ইমোতে হয়, ফেসবুকে মেসেঞ্জারে হয়, বুঝছো?
এগুলো হয়?
হ্যাঁ হয়, তুমি জানো না?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওগুলা করার পাপ, ওগুলা করলে আল্লাহ গুনাহ পাপ দিবে, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে কে বলছে এগুলো হয়?
তাই এখন কি লেখতেছো? চিঠি লেখতেছো নাকি?
আমি জানি। ওই তোমার খাবারের এটা অ্যালাউন্স করছে,
চিঠি অ্যালাউন্স করতেছো? কোন জায়গায় গেলে পাবো খাবার? আর সেমাই চিনি খাওয়াবা ঈদে?
তুমি যেখানে হ্যাঁ তুমি যেখানে থাকো সেখানেই পাবা।
কোয়েল, এখন ওই যে কি জানি তোমার স্বামীর নাম, তোমার স্বামীর নাম জানি কি?
হ্যাঁ? ইমন, ইমন,
ইমন। ইমন কোথায়?
ইমন জানি না, ইমনকে নাকি বলে আমার ফ্যামিলির লোকজন আর ইমনের ফ্যামিলির লোকজন বলে আটকাই রাখছে ঘরের মধ্যে, বন্ধ করে বলে।
আচ্ছা, এই যে তুমি
কে শোনো না, কেউ কেউ বলে বলে মারে বলে পা ভাঙ্গে দিছে, আর কেউ কেউ বলে কি মেডিকেলে, আর কেউ কেউ বলে বন্ধ করে বলে আটকাই রাখছে। আমার জামাইয়ের যদি একটা ক্ষতি হয় ওয়ান এইট পরিমাণ, একদম ওখার মধ্যে এমন কিরা বাস ঢুকাই দিব, বুঝছো? সে যেই হোক যেই হোক যেই যেই আমার জামাইয়ের ক্ষতি করবে, সে যদি আমার মা হয় মা, বাবা হইলে বাবা, ভাই হলে ভাই, ইমনের ফ্যামিলি হোক, ইভেন আমার ফ্যামিলি হোক, যেই জেনারেশনের লোকই হোক, আমার স্বামীর যদি হ্যাঁ আছে আছে, আমার ভাওতাবাজি না, এটা রিয়েল বাস্তব।
কার কার কার? আচ্ছা, সত্যি করে বলো তো, ইমন কেউ আছে? ইমন নামের কেউ আছে না ভাওতাবাজি?
আমার স্বামীর যদি ওয়ান এইট পরিমাণ ক্ষতি হয়, I will first to last and challenge you.
আচ্ছা, তোমার এখন তোমার স্বামীর ছবি আছে তোমার কাছে?
তার না ছবি নাই, আমার চেহারা ফেসবুকে আছে, সুন্দর লম্বা, হাইটে ছয় ফুট, স্মার্ট।
কিরকম তোমার একটু দেখাও তো, মানে আইডিয়া করে দেখাও আমাদের।
আইডিয়া তোমার সুপারস্টার সাকিব আছে না, সাকিবের থেকেও গায়ের রং ফর্সা, সাকিবের থেকেও লম্বা, কিন্তু সাকিবের মতো ফ্যাট না, মোটা না, সাকিবের থেকে স্বাস্থ্য মাঝারি স্বাস্থ্য।
সে কি করে, চোর না বাটপার?
আরে সে আর্মি পাগল, হ্যাঁ আর্মি চাকরি,
আর্মি, আর্মি হয়ে তোমার সাথে সে সম্পর্ক করবে, এটা ভুয়া কথা।
আর্মি এই সম্পর্ক করে না, সে আমাকে পাওয়ার জন্য পাগল, সে হারাই গেছে। এর
তোমার ভিতরে কি এমন গুণ আছে যে আর্মি তোমার সাথে?
আমার মধ্যে সব গুণই আছে, আমি কারো বউ হওয়ার জন্য যোগ্য, কারো মা হওয়ার জন্য যোগ্য, কারো মেয়ে হওয়ার জন্য যোগ্য, তারপরে মানুষের সেবা যত্ন করার জন্য যোগ্য।
তুমি তো ফাইভ পাসও করো না, একজনে বলছে।
করে পোকার মধ্যে বাস ঢুকাইছি। আমি বিসিএস ক্যাডার, ষষ্ঠতম বিসিএস ক্যাডার, আবার বলে ফাইভ পাস করে না।
কি বিশেষ ক্যাডার?
যাও, আর কথা বলবো না, যাও, তোমার গলা ব্যথা হয়ে গেল, যাও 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 যাও, আর কথা বলবো না, আমার গলাটা ব্যথা হয়ে গেছে, যাও ওমা আল্লাহ রে, তুমি যাও, গলাটা ব্যথা হয়ে গেল,
এই তো ভুয়া। তোমার কোন, শোনো, তোমার তো সার্টিফিকেট নেই না। একটুখানি শোনো, অনেকে, আচ্ছা শোনো, অনেকে বলে তোমার সার্টিফিকেট নেই না। তোমার তোমার চা খাওয়ামু, চা খাওয়ামু। এই যে মানুষগুলো শোনো, এই যে এই যে মানুষগুলো জানতে চায় কোয়েল,
বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন মামা।
গলাটা ব্যথা হয়ে।
এই মানুষগুলো জানতে চায় সত্যি কি তুমি আসলে কতটুকু লেখাপড়া করছো, এই যে মানুষগুলো জানতে চায়।
সবাই তো জানে আমি ষষ্ঠতম বিসিএস ক্যাডার, সবগুলাতে আমার অনার্স।
এখন সবাই বলে, সবাই বলে তুমি শোনো, এখন
সবার গোল, সবার সবকিছুতেই অনার্স, খালি ইন্টারে খালি বিজনেস স্টাডি মানে অ্যাকাউন্টিং, ওগুলো মৌসুমীর কাছে সার্টিফিকেট মৌসুমী।
এখন সব শোনো, এখন
আমি বলি নিউ ডকুমেন্ট সার্টিফিকেট এগুলো মৌসুমী, আমি নেটে সার্চ দিছি, এগুলো ওই যে সাকিব আলের বোন মৌসুমী, নায়িকা মৌসুমীর কাছে, আমি কালকে নিজেও হাতে দেখছি বেলিফুল রোডে আমার এক গ্লাস রসও খাওয়াইছি কিসারে, ওইখানে দেখছি ওগুলো সব আমার সার্টিফিকেট। ঠিক আছে, এগুলো নিয়ে মামলা চলছে।
আচ্ছা, অনেকে বলে শোনো, একটুখানি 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 সময় দাও।
যাও, আর কথা বলবো না ভাই, আল্লাহর রাস্তায় মাপ চাই, দোয়াও চাই, আল্লাহর রাস্তায় মাপ চাই।
ভাই, এই যে কথাগুলো শুনলেন কেমন মনে হইলো?
I am very tired ভাই, যাও।
হ্যাঁ, মানে এ কি আসলে পাগল নাকি পাগল সাজছে কোন তো?
এটা ধরতে গেলে পাগল সাজছে।
হ্যাঁ, পাগল সাজছে। এই যে এই যে খালা আছে দেখতেছেন, কত মানুষ আসছে, কত ভাই বেড়াদার আইছে।
আর কথা বলবো না, তুমি যাও।
ভাই কি দেখতে আসছেন ভাই?
আমি নাই আমার গলা ব্যথা করতেছে, তুমি যাও প্লিজ,
হ্যাঁ রে মিয়া, কিন্তু ও একটা শিক্ষিত লোক, বুঝছেন?
হ্যাঁ,
তুমি
না যাও,
শিক্ষিত,
শিক্ষিত লোক না?
আমাকে দেখাতে পারিয়ে দাও
আমি আর কথা বলতেছি না, যাও তুমি যাও যাও।
দিন দেন না ভালো কথা।
তুমি।